আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। নুসরাত জাহান বলছি আপনাদের সবাইকে। সো গাইস, আজকে আমাদের পাঁচমিশালী ছোট মাছ রান্না করা হবে। তো না টেনে ফুল ব্লগটি অবশ্যই দেখার অনুরোধ রইল, দেখতে থাকুন, সাথেই থাকুন।
এখন ছোট মাছ কাটা হবে। এই যে এখানে কাটা কেটে রাখা হয়েছে, এখন রান্না করব।
এখানে ধুয়ে নেওয়া হয়েছে,
ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে, এখন রান্না করব। হ্যাঁ,
তাই জন্য এখানে কেটে নেওয়া হয়েছে হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ এখানে কেটে নেওয়া হয়েছে, ঠিক আছে। আর এখানে কেটে নেওয়া হয়েছে ধনিয়া পাতা। আর আমাদের ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
তারপরে কাঁচামরিচ আছে, এখানে আছে কাঁচামরিচ,
আর এখানে রয়েছে কাঁচা মরিচ কেটে নেওয়া হয়েছে। আর এখানে এই যে পাঁচমিশালি ছোট মাছে এখানে
এখানে আছে পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা, কাঁচামরিচ সব দিয়ে সুন্দর করে মাখাইয়া নিব।
পেঁয়াজ, টমেটো, আদা রসুন, কাঁচামরিচ মাখিয়ে নিব। আর এখানে দেওয়া হচ্ছে পরিমাণ মতো তেল,
তারপরে স্বাদ মতো লবণ
সয়াবিন তেল। এরপরে দেওয়া হবে হচ্ছে গিয়ে পরিমাণ মতো গুঁড়া মরিচ, ঠিক আছে। আর এখানে এখন স্বাদ মতো লবণ দেওয়া হচ্ছে। আর আমাদের ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখানে এই যে পরিমাণ মতো দেওয়া হচ্ছে হলুদ মরিচ ফাঁকি, ঠিক আছে, এটা যার যার পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এখানে দেওয়া হচ্ছে পরিমাণ মতো হলুদ, ঠিক আছে। এই যে এখানে হলুদ দিয়ে এখন ছোট মাছটাকে মাখিয়ে মাখিয়ে নিবে।
ভালো করে মাখিয়ে নেব। এই যে মাখা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে মাখানো হয়ে গেছে, ঠিক আছে। এই যে এখানে মাখায় নিছে। এখন এটা পানি দিয়ে চুলায় বসিয়ে,
তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব।
হ্যাঁ, আর এই যে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিল। আর এখানে এই যে হয়ে আসছে, চুলায় বসিয়ে দিল ছোট মাছটা, হয়ে আসছে ছোট মাছটা প্রায়। এই যে বলক আসতেছে,
ছোট মাছ আমাদের অনেক পছন্দ, আপনাদেরও ভালো লাগবে।
পছন্দ। আমরা যেভাবে রান্না করে নিলাম আপনারা রান্না করে খাবেন অবশ্যই। আর এখানে এই যে ছোট মাছ রান্না করা হয়ে গেছে, ঠিক আছে, একটু পোড়া পোড়া করছে। আর এখানে যে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিবে, নামিয়ে নিব।
এখন এই যে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব।
হ্যাঁ, এই যে ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে। এটা আর একটু বসাবে। তো আজকে এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।